আজকের ভিডিওটি মূলত গলা ব্যথা, মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুসে করা, শরীরে আড়ষ্টতা ভাব, অলসতা ভাব এই পদ্ধতিতে কিভাবে ঠিক করা যায় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবার আমি এই মুহূর্তে এই বিষয় নিয়ে আলোচনা করছি একটাই কারণ, আমার গতকালকে থেকে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, গলার কণ্ঠস্বর শুনে আপনারা বুঝতে পারছেন যে গলাতে সমস্যা রয়েছে, মাথা ব্যথা করছে এবং এখন পবিত্র রমজান মাস চলছে। তো এই সমস্ত কিছু আমি কিভাবে ম্যানেজমেন্ট করছি সমস্ত কিছু আমি আপনাদের ইন ডিটেলস বলবো এবং আমি কিভাবে আমার নিজেকে প্রস্তুত করেছি কোনো মেডিসিন ছাড়াই এবং এখন খুবই ভালো আছি, খুবই সুস্থ আছি। গলার ব্যথাটা আগে অনেকটা ছিল, এখন অনেকটা কিওর হয়ে গেছে। তো সমস্ত কিছু আপনাদের জানাবো। আর আপনারাও যদি এই সমস্যার ভুক্তভোগী হন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ওষুধকে অ্যাভয়েড করে আপনারা সুস্থ থাকতে পারবেন, তার টেকনিকও আমি আপনাদের পরপর সমস্ত কিছু জানাবো। তো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে আসা যাক। দেখুন, আমাদের গলা ব্যথা করে, মাথা ব্যথা করে, সর্দি, ঠান্ডা, গলা খুসখুসে করা সমস্ত কিছু কিন্তু আবহাওয়া চেঞ্জের জন্য বা ভাইরাস ঘটিত বিভিন্ন সমস্যার কারণে হয়। তো এটা নিস্তারের জন্য আমি আপনাদের কয়েকটা এক্সারসাইজ লাস্টে দেখাচ্ছি, এটা আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে করতে পারেন। এবং এছাড়াও আমরা আমাদের ঘরোয়া পদ্ধতিতে বাড়িদানকে ব্যবহার করে একটা পানীয় তৈরি করার পদ্ধতিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা আসছি কিভাবে পানীয়টি প্রস্তুত করা হবে সেই বিষয়ে। দেখুন, পানীয়টি প্রস্তুত করতে আমাদের প্রয়োজন হবে টুকরো আদা। আমি একজনের জন্য পানীয়টা প্রস্তুতির কথা বলছি। গোলমরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ এই সমস্ত কিছু আপনার লাগবে। এছাড়া যদি বাড়িতে থাকে তেজপাতা সেটা ব্যবহার করতে পারেন এবং যদি আপনার চা বা গ্রিন টি যেটাই থাকবে সেটা ইউজ করতে পারেন। যদি বাড়িতে তুলসীর পাতা থাকে সেটাও ইউজ করতে পারেন। তো আমি কিভাবে পানীয়টি বানিয়েছি সেই পদ্ধতিটি আপনাদের আমি এই মুহূর্তে বলছি। দেখুন, এটা তৈরি করার জন্য আমি প্রায় সাড়ে সাতশো এম এল জল নিয়েছিলাম। তো জল নেওয়ার আগে আমি আদাটাকে প্যানে আমি আদাকে থেতলে রেখেছি। এর সঙ্গে আমি মিশিয়েছি সাড়ে সাতশো এমএল বাড়িতে তৈরি করে রাখা লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচ, এইগুলো দিয়েছিলাম এবং এলাচটা পাউডারের অবস্থায় দিয়েছিলাম। এবং এলাচটা আমি বাড়িতে যেহেতু এটা পাউডার ছিল না, তো যেরকম অবস্থায় ছিল এমনি নর্মাল এলাচ সেটা ভেঙে দিয়েছিলাম। এর সঙ্গে আপনারা দিতে পারেন, যদি বাড়িতে তেজপাতা থাকে সেটা দিতে পারেন, বাড়িতে যদি আপনাদের তুলসী পাতা থাকে সেটাও দিতে পারেন। তবে এগুলো যেটাই দেন না কেন আপনাকে এটা মিনিমাম যতটুকু জল নেবেন তার অর্ধেক পর্যন্ত করতে হবে। যদি সেটাও সম্ভব না হয়, যেমন আমি সাড়ে সাতশো জল নিয়েছিলাম, এটা আমি চারশো করেছি। তো অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পর দেখবেন জলের গাঢ়ত্ব, মানে জলের একটা গাঢ়ত্ব এবং ফ্লেভার চলে আসবে, তখন এটাকে অফ করে যদি বাড়িতে আপনার গ্রিন টি থাকে সেটা আপনি দিয়ে ঢেকে রাখবেন। তারপরে ঠান্ডা হওয়ার ঠিক আগের মুহূর্তে কুসুম কুসুম যখন গরম থাকবে তখন এটাকে ছেঁকে আপনি এটা খাওয়ার পদ্ধতি হচ্ছে আপনি এটা নিয়ে মুখে নিয়ে মুখে রাখবেন, অর্থাৎ গলাতে সেঁক দেওয়ার একটা চেষ্টা করবেন। তো এটা যদি আপনারা দিনে দুবার তিনবার নিতে পারেন, দেখবেন মুহূর্তের মধ্যে আপনার গলা ব্যথা ভ্যানিশ হয়ে যাবে। তো এটা ছিল আপনার ঘরোয়া একটা রেমেডি। এবার ধরুন আমি এমন একটা পরিস্থিতিতে রয়েছি যেখানে আমার এই সমস্ত উপকরণ আমি পাচ্ছি না, তো তখন আমার এই আড়ষ্টতা ভাব, এই সমস্ত সমস্যা থেকে কীভাবে নিস্তার পাবো সেইগুলো আমি ইন প্র্যাকটিক্যাল কয়েকটা এক্সারসাইজ যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় করা সম্ভব।